রাতুল চরণে আমার অন্তরের প্রণাম জানাই। আজকের মহতী সৎসঙ্গে উপস্থিত আমার সকল ইষ্টপ্রাণ দাদা ভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রতি প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু। প্রিয় পরমের রাতুল চরণে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের বাণীটি সঙ্গে তিনটে জিনিস যুক্ত: সন্দেহ, অবিশ্বাস, জড়ত্ব। একটার সঙ্গে আরেকটা পারস্পরিক চেনের মতন যুক্ত। বাণীটি বিশ্লেষণ করার সেরকম জ্ঞান আমার নেই, তবুও চেষ্টা করছি। একটা গল্প দিয়ে শুরু করছি। গল্পটি শ্রদ্ধেয় ঋত্বিক দাদা লালমোহন পালের কাছে শোনা, এবং পরবর্তী ক্ষেত্রে এই গল্পটি ওনার গ্রন্থে লিপিবদ্ধ হয়েছিল। তো সেই লালমোহন পাল দাদার জীবনের একটি ঘটনা। একটি মা জল আনতে যাচ্ছিলেন, উনি লালমোহনদার প্রতিবেশী। মায়ের মুখখানি বেশ গম্ভীর ছিল, অর্থাৎ চিন্তান্বিত ছিল। তো সেই মাটি লালমোহনদাকে দেখেই কেঁদে ফেললেন। তখন জিজ্ঞাসা করলেন যে আপনার কি হয়েছে, কাঁদছেন কেন? তখন সেই মাটি বলছে, বাবা, আমার ছেলে গুজরাটে থাকে, সোনার কাজ করতে নিয়ে গেছে কাকদ্বীপের এক গুরু ভাই। কাকদ্বীপের এক গুরু ভাই ওনার ছেলেকে নিয়ে গেছে। তো সেই ছেলেটি যখন আসার কথা ছিল সেই ডেটে আসতে পারেনি। বলছে আজ ন দিন হলো, ওর আসার ডেট পেরিয়ে গেছে। তখন এরকম কথা হতে হতে সেই মাটা বলছে যে প্রতি মাসে আমার কাছে ওর ও ছেলের ইষ্টভীতি পৌঁছে দিত নিয়মিত, এবং ঠাকুরের ইষ্টভীতির সঙ্গে ড্রাফট দিত, সেই ড্রাফট দেওঘরে চলে যেত। এইভাবে ওনারা ইষ্টভীতি পাঠাতেন। তখন শ্রদ্ধেয় লালমোহনদা বলছেন যে ভয় কি মা, ঠাকুর আছেন, ঠাকুরের উপর বিশ্বাস রাখুন, তিনি ঠিক রক্ষা করবেন।
তো মায়ের মুখ, মায়ের মন কিছুতেই মানছে না, কি হলো ছেলের, কি বিপদ হলো। ঠাকুরের কাছে প্রার্থনা করছেন যে ঠাকুর আমার বুক খালি করে দিও না, তুমি ওনার ওই ছেলের রক্ষা কবচ। আর সেই রক্ষা কবচ প্রতিদিনই আমার ছেলে সেই হৃষ্টভীতি করে সেই রক্ষা কবচ সে হাতে বেঁধে আছে। আর লালমোহনদা বললেন যে মা, আপনি খুব নাম করুন ছেলের জন্যে। তো এইভাবে কথা বলতে বলতে লালমোহনদা তার কাজে চলে গেছেন, মাটিও তার বাড়ি চলে এসেছেন। তার তিন দিন পরে ওই ভদ্রমহিলার সঙ্গে, ওই মাটির সঙ্গে লালমোহনদার আবার দেখা হয়েছে। তখন উনি বলছেন যে বাবা, গতকাল রাত্রে আমার ছেলে ফিরে এসেছে, ঠাকুরের কি দয়া, আমার ইষ্টভীতি করা সার্থক, আমার জীবন সার্থক, আমার জন্ম সার্থক। এইভাবে কথাবার্তা বলছে। আর তখন লালমোহনদা জিজ্ঞাসা করলেন যে কি হয়েছিল ছেলের, দেরি হলো কেন? তখন সেই মাটি বলছে যে সেখানে ছেলে যেখানে ছিল সেখানে ভূমিকম্প হচ্ছিল তার বাসস্থানের জায়গায়, কিন্তু ভূমিকম্প যখন হয়েছে তখন ছেলে মাঠের মাঝে তাঁবুতে সঙ্গীদের সঙ্গে চা খাবে বলে সবাই মিলে চা তৈরি করতে মানে চা তৈরি করছে। তো চা করতে করতে সে দেখতে পাচ্ছে যে উনুনের ওপর ভূমিকম্প শুরু হয়েছে, আর উনুনে উনুনটা যখন দুলছে তখন কেটলিটাও দুলছে। তখন সেই ছেলেটি ভেবেছে, বুঝতে পারেনি প্রথমে যে ভূমিকম্প হচ্ছে, তো সে ভেবেছে যে তাঁবুতে ভূত ঢুকলো নাকি, এমন ভুতুড়ে কাণ্ড তো কখনো দেখেনি। তো ব্যাপারটা জানার জন্য তাঁবুর বাইরে এসে অদ্ভুত কাণ্ড দেখছে যে তাঁবুটাও নড়ছে, ঘর বাড়িগুলো সব দুর্দার করে ভেঙে পড়ছে, আর ওরা দাঁড়িয়ে আছে অবাক বিস্ময়ে কি কাণ্ড। তো এই এটা এই সংকেতটা হচ্ছে মৃত্যুলীলার সংকেত, বিনা মেঘে অশমি অশনি সংকেত। তখন তারা দূরে চলে গেছে ওই তাঁবু থেকে। তো এই হচ্ছে বিশ্বাস। আর লালমোহনদা বলেছিলেন ঠাকুরের ওপর বিশ্বাস রাখুন, আপনার ছেলে যখন রেগুলার হৃষ্টভীতি করে আপনার ছেলের কোনো ক্ষতি হবে না, ভয় নেই।
এরকম বহু ভক্তের জীবনে ইষ্টভীতি যে রক্ষা কবচ, সেটা বারবার কিন্তু প্রমাণিত হয়েছে। মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে মানুষ। এবার বিশ্বাস সম্বন্ধে ঠাকুর কি বলেছেন? ঠাকুর ভাববাণীতে বিশ্বাস নিয়ে অনেক কথা বলেছেন, সত্যানুসরণে তো আছেই, ভাববাণীতেও ঠাকুর অনেক কিছু বলেছেন বিশ্বাস নিয়ে। তার দু একটি কথা আমি সকলের সঙ্গে শেয়ার করছি। যদিও ভাববাণীটি পুণ্যপুঁথি গ্রন্থটি আমরা সব সময় কিন্তু পড়তে পারি না, অনেকের মনে অনেক রকম ধারণা, অনেকে বলেনও যে পুণ্যপুঁথি সব সময় পড়তে নেই, যখন তখন পড়তে নেই, শুদ্ধ হয়ে স্নান করে শুদ্ধ জামা কাপড় পরে, ওই যেহেতু পুণ্যপুঁথি নাম সুতরাং নিজেকে আগে শুদ্ধ হতে হয়। তো এখন মানুষের যে সময় এবং মানুষ এত ব্যস্ত, আমার যেটা মনে হয় যে আমি যদি স্নান করে শুদ্ধ কাপড় পরে পাটবস্ত্র পরে যদি পুণ্যপুঁথি পড়ি, তাহলে হয়তো সপ্তাহে একদিনও পুণ্যপুঁথি পড়তে পারবো কিনা সেটা বিষয়ে উম আমার সন্দেহ আছে। যাই হোক, ভক্ত মানুষেরা অবশ্যই পড়েন। তো ঠাকুর কি বলছেন পুণ্যপুঁথি গ্রন্থে? ঠাকুর বলছে যে শক্ত বিশ্বাস চাইবে, শক্ত বিশ্বাস চাই, নইলে কি হয়? আপনাকে আপনি বিশ্বাস করতে পারলে কি হয়? তোর ঘরে অবিশ্বাস, আরো অবিশ্বাস চাইবি? বিশ্বাস করতে হলে বিশ্বাসের দরকার। বিশ্বাস হলো সিঁড়ি, ফার্স্ট ক্লাস ল্যাডার, না হলে ফার্স্ট ক্লাস হাইটে যাওয়া যায় না। বিশ্বাস যত গভীর, মন তত উচ্চ, জীবন তত গভীর। কপালে দুঃখ আসার আগেই অবিশ্বাস এসে পড়ে। এই যে ঠাকুর বললেন যে অবিশ্বাস থেকেই জড়ত্ব, অর্থাৎ একটা মানুষ যখন জড় হয়ে যায়, একটা মানুষের যখন বিনাশ শুরু হয়, সেটা কিন্তু অবিশ্বাস থেকে আসে। যে ভগবানকে বিশ্বাস করে না, সে নিজেকে বিশ্বাস করে না। তাহলে ভগবানকে বিশ্বাস করতে হবে। নিজের উপর বিশ্বাসটা তখনই আসবে যখন আমি ভগবানকে বিশ্বাস করব। বিশ্বাসী সিঁড়ি, একটু বিশ্বাস করতে পারলেই সিঁড়ির কাছে আপনিই যেতে পারবি, ভক্তি থাক বা না থাক, কিন্তু অবিশ্বাসী কোনোদিন যেতে পারবে না। কথাটা একটু আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি অবিশ্বাসী হয়ে উঠি তাহলে কিন্তু আমরা সেই সিঁড়ির কাছে পৌঁছতে পারবো না।
যার যেমন বিশ্বাস সে তেমনই পায়। বিশ্বাস অন্তরে অন্তরে, যদি বিশ্বাস মুছে যায় তখন ঘোর অন্ধকারে ডুবে গেছিস। গুরুর কাছে প্রার্থনা করতে হয়, আমার বিশ্বাসটা নিশ্চয় করে দাও। অবিশ্বাস থাকলেই জীবনী শক্তি কমে আসে, বিশ্বাস করলেই সব হয়। যতদিন বিশ্বাস না হয় ততদিনই জীবের ঘোর ফের। বিশ্বাসের এত বড় শক্তি। আমাদের ধর্ম, আমাদের ঈশ্বর ভগবান, ইষ্ট দেবতা, প্রভু, জীবন দেবতা যাই বলি না কেন, যেভাবেই তাকে সম্বোধন করি না কেন, সবকিছুর মূলেই কিন্তু বিশ্বাস। আমরা যাই ঠাকুরকে বাড়িতে, আমরা যখন বাইরে যাই ঠাকুরকে, উম সিংহাসনে ঠাকুর বসে থাকেন, আমরা বেরোনোর সময় প্রণাম করে বেরোই, ঠাকুর আমরা বেরোচ্ছি, তুমি আমার ঘর দোরটা একটু দেখো। ঠাকুরকে কিন্তু পাহারাদার করে রেখে যাই। আর আমার বাইরে গিয়েও বিশ্বাস থাকে যে ঠাকুর আমার ঘরে আছে। আসুন আমরা প্রিয় পরমের প্রতি আরো গভীর বিশ্বাসে আমরা ডুবে যাই। জয় গুরু। প্রিয় পরমের আতুল চরণে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বস্তিতে থাকুন ঠাকুরকে নিয়ে। জয় গুরু।
জয় গুরু। আমরা জয় রাধে কীর্তন শুনবো।